নমঃ এতে গন্ধ পুষ্পে নমঃ।
আজ বর্তমান ভারতের পাতায় এক নতুন স্বাদের খবর, ব্যাঙের বিয়ে। এ এক প্রাচীন রেওয়াজ। গ্রীষ্মের প্রচণ্ড দাপট থেকে মুক্তি চেয়ে বর্ষা দেবীকে আহ্বান জানানোর জন্য পালিত হয়ে আসছে বহুকাল আগে থেকে।
নমো বিবস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজাসে জগৎ খরবশূলতলাং বন্দে শৈল শশী রাজা এতে গন্ধ পুষ্পে নমঃ।
এ আমরা বৃষ্টি আনার জন্য করছি ব্যাঙের বিয়ে। হ্যাঁ, হিন্দু সব যেরকম বিয়ে হয় সেরকম।
হয়তো কারো কাছে তা কুসংস্কার, আবার কারো কাছে তা আশার আলো। এই গ্রীষ্মের দাবদাহ থেকে মুক্তি পাওয়ার এক চেষ্টা। সম্প্রতি এই দৃশ্যই চোখে পড়ল নদিয়ার শান্তিপুরের এক এলাকায়। বৃষ্টির আশায় দুই ব্যাঙের বিয়ে হচ্ছে ধুমধাম করে। প্রচণ্ড গ্রীষ্মের দাবদাহ থেকে স্বস্তি পেতে বৃষ্টির আশায় ব্যাঙের বিয়ের কথা শোনা যায় প্রাচীনকাল থেকে। অনেকে বিশ্বাস বা ধারণা ব্যাঙের বিয়ে দিলে নামতে পারে বৃষ্টি। গ্রীষ্মের অনাবৃষ্টি, তার ওপর সূর্যের চোখ রাঙানি প্রখর রোদের তেজ, বৃষ্টির অভাবে মাঠ ঘাট ফেটে চৌচির, ক্ষতির মুখে ফসল, সেভাবে ফলনও নেই অনেক গাছেই। গ্রীষ্মের দাবদাহে কষ্টে জনজীবন। ঠিক এই সময় সকলের মঙ্গল চেয়ে বৃষ্টির প্রার্থনায় শুভ ও পূজা দুই ব্যাঙের বিয়ে দেওয়া হয় হিন্দু শাস্ত্র রীতিনীতি মেনেই। গায়ে হলুদ, জলসাজ এবং ছাদনাতলায় ব্রাহ্মণের পবিত্র মন্ত্র উচ্চারণের সাথে দুই ব্যাঙকে বিবাহ বন্ধনে আবদ্ধ করা হয়। নদিয়ার শান্তিপুর দেশবন্ধু কলোনির এলাকার স্থানীয়দের উদ্যোগে এই বিয়ের আয়োজন। নেমন্তন্ন করা থেকে রান্নাবান্না, অতিথিদের ভোজ আহারের ব্যবস্থা সম্পূর্ণটাই জাঁকজমক করে হয়। ব্যাঙের বিয়ের খবর পেয়ে ছুটে আসে দূর দূরান্তের মানুষজন। বিবাহ বন্ধনের শেষে দুই ব্যাঙকে হানিমুনের উদ্দেশ্যে ফিরিয়ে দেওয়া হয় প্রকৃতির কোলেই।
কি গরমের মধ্যে বাবা বাবা বাবা।
বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, বৃষ্টি হবার লেগে যাতে বৃষ্টি হয়।
হুম।
শুভ আর পূজা ব্যাঙের দুটো নাম। এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
হুম।
বৃষ্টি হয়েছে সম্ভাবনা, মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, যাবে হবে বলে সম্ভাবনা নেই। নাও সিঁদুরটা খোলো।
মানে বৃষ্টি হচ্ছে না সেই জন্য, বৃষ্টির জন্য এবার নিয়ে তিনবার।
এবার ব্যাঙ দুটো এই সামনে করুন।
মানে।
Bureau report, Bortoman Bharat.